উত্তর সিকিমে ধস, লাচেন ও লাচুংয়ে আটকে শত শত পর্যটক, উদ্ধার অভিযানে প্রশাসন। টানা ভারী বৃষ্টির জেরে উত্তর সিকিমের একাধিক জায়গায় ধস নামায় বিপর্যস্ত হয়ে পড়েছে ওই এলাকার সড়ক যোগাযোগ ব্যবস্থা। চুংথাং লাচেন ও চুংথাং লাচুং রুটে একাধিক জায়গায় ধস নামায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে পর্যটন অঞ্চলের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা। জেলা প্রশাসন ও স্থানীয় পুলিশ সূত্রের খবর, লাচেনে আটকে রয়েছেন প্রায় ছশো জন পর্যটক ও একশোটিরও বেশি গাড়ি এবং লাচুংয়ে আটকে রয়েছেন প্রায় আটশো জন পর্যটক ও দেড়শোটি গাড়ি। চুংথাংয়ে আশ্রয় নেওয়া পর্যটকদের প্রশাসনের সহায়তায় ইতিমধ্যেই গ্যাংটকে ফিরিয়ে আনা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ধ্বংসস্তূপ সরিয়ে রাস্তাঘাট সচল করতে কয়েকদিন সময় লাগবে। আপৎকালীন পরিস্থিতিতে স্থানীয় পুলিশ ও প্রশাসন হোটেল মালিক ও পর্যটকদের অনুরোধ করেছে, তারা যেন আপাতত নিজেদের অবস্থানে থাকেন এবং অপ্রয়োজনে বাইরে না বের হন। এর পাশাপাশি উদ্ধার ও রাস্তা সংস্কারের কাজ চলছে জোর কদমে, যাতে দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করা যায়। রাজ্য প্রশাসনের তরফেও পর্যটকদের পাশে থাকার আশ্বাস দেওয়া হয়েছে। আবহাওয়া পরিস্থিতি ভালো হলে আটকে পড়া পর্যটকদের ফিরিয়ে দেওয়ার তোড়জোড় শুরু হবে দ্রুত গতিতে।